খামারে যত প্রয়োজনীয়তা রয়েছে এই 4D দিয়ে সেগুলো করতে পারছেন। আমরা বিগ বস বলে থাকি। এই বিগ বস মেশিন যাদের 300-500 গরু আছে, হলুদ মরিচ ধনিয়া জিরে যত রকম বাটাবাটির কাজ আছে এটাও কলাম এই ফাংশন দিয়ে করতে পারছেন, কারণ এটা ম্যাজিক মেশিনের মতো একটা কাজ করে। এক বিঘে ভুট্টা মাড়াই করতে আপনার সর্বোচ্চ 20 থেকে 30 টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে। এটা আমার প্রতিবন্ধী এবং অচল মানুষের জন্য এটা মানবিক সেবা। তো মেলা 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 কৃষি মেশিনারি যন্ত্রপাতি প্রদর্শনী মেলা 2026 মল্লিক ট্রেডার্স ও মেসার্স আবু রায়হান এন্টারপ্রাইজের আয়োজিত এই মেলা। আমার পাশে দেখতে পাচ্ছেন আপনার পাওয়ার টিলার, যা ট্র্যাক্টরের সমান কাজ হবে। পিছনে দেখতে পাচ্ছেন খড়ঘাট কাটা চপার মেশিন। এই সমস্ত মেশিন নিয়ে পুরো আয়োজন জুড়ে আজকে এই প্রদর্শনী মেলার একটা রিভিউ করতে চলেছি। চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের যে 36 ফাল এবং 32 হর্সপাওয়ার স্মার্ট যে পাওয়ার টিলারটা রয়েছে, যা বড় ট্র্যাক্টরের সমান কাজ করবে এবং তেল খাবে কম এবং কৃষকের বন্ধু mollik power tillller. কারণ এই পাওয়ার টিলারটা সারা বাংলাদেশে এখন ফেমাস হয়ে উঠেছে, সারা বাংলাদেশের কৃষকের প্রিয় একটা পাওয়ার টিলার এই মল্লিক 281 মডেলের পাওয়ার টিলার, যা পুরোটা স্মার্ট। কারণ আপনারা দেখছেন এই একই টায়ারে আপনার লোহার চাকার কাজই হবে, অর্থাৎ কাদার চাষ শুকনার চাষ দুইটাই হবে। এর পাশে দেখতে পাচ্ছেন 28 ফাল ডিএফ mollik power tillller, পুরোটা স্মার্ট করেছি, সুইচ টিপ মেরে স্টার্ট। ইয়াং বৃদ্ধ সবাই এই পাওয়ার টিলারটা ব্যবহার করে খুব সহজেই অনেক বেশি চাষ করতে পারবে অল্প সময়ের মধ্যে। এই পাশে দেখতে পাচ্ছেন আপনার জিএন mollik power tillller, এটা হলো 28 ফাল এবং সাথে রয়েছে 25 হর্সপাওয়ার খুব শক্তিশালী পাওয়ারফুল ইঞ্জিন, যা এনার্জি সেভিং এবং চাবিতে স্টার্ট। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো ডিএফ mollik power tillller, এটাও চাবিতে স্টার্ট 28 ফাল, অর্থাৎ ডিএফ পাওয়ার টিলার 28 ফাল 24 ফাল। সমস্ত গাড়ি আমাদের কাছে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা মেশিন নিয়ে বেশি কথা বলতে গেলেও একটা ভিডিও ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। তো চলুন আমরা সংক্ষেপে আমাদের প্রত্যেকটা মেশিন সম্পর্কে মোটামুটি হারে আপনাদের সাথে পরিচয় করে দিই। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের নতুন সূচনা, বাংলাদেশের সর্বপ্রথম 4Dর সাথে যে আমরা খুব হাই কোয়ালিটির টেকনোলজি ব্যবহার করে বিজ্ঞানসম্মত যে সাইলেজ তৈরি করার একটা মেশিন, যেটা 4D machine. এই 4D machine এবং পাশে দেখতে পাচ্ছেন এই লাইনে 6D সাথে এলিফ্যান্ট সাইলেজ, আপনার বিজ্ঞানসম্মত যদি সাইলেজ খাওয়ান তাহলে আমাদের খামারি ভাইদের জন্য একটা নতুন সূচনা এবং কৃষি সেক্টরটা খামারি ভাইদের একটা বিপ্লব ঘটবে। শুধু কি যে আপনি এই মেশিনটা সাইলেজ করতে পারেন না, আপনি এই মেশিন দিয়ে কি কি করতে পারেন এই সম্পর্কে আপনাদের জানানোর জন্য প্রদর্শনী মেলার এই আয়োজন। তো এই মেশিনগুলোই আপনারা এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার গাছ, পাংচুং গাছ, বিচেলি সমস্ত কিছু একটা মেশিন দিয়ে আপনি কাটিং করতে পারছেন। মানে খামারে যত প্রয়োজনীয়তা রয়েছে এই 4D দিয়ে সেগুলো করতে পারছেন। বিজ্ঞানসম্মত এই সাইলেজ মেশিনটা কেন ব্যবহার করবেন? আপনার খামারের খরচটা যদি অবশ্যই কমাতে চান তাহলে এই সাইলেজের বিকল্প নাই। কারণ আপনি যদি ভুল থিওরিতে ভুল প্রযুক্তি যদি আপনি ব্যবহার করে আপনার খামারকে পরিচালনা করেন অবশ্যই আপনার খরচটা বেড়ে যাবে, যার কারণে আপনি অনেক লস খাবেন। তো সেই জায়গা থেকে আমরা আপনাকে যে সৎ পরামর্শ দিব, এটা এই গোমরটা আমি ফাঁস করতে চলেছি এবং সারা বাংলাদেশের কেউ এই পরামর্শ দিবে না। আপনাদের অঞ্চলে বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে ভুট্টা চাষ হয় বিভিন্ন এলাকায় বা আপনার এলাকায়ও হতে পারে। আপনার যখন কৃষক ভাইয়েরা ভুট্টাটা ভেঙে নেওয়ার পরে যখন সাথে সাথে আপনি ভুট্টা গাছটা কেটে আপনি আপনার ট্রাক ভরে বা পিক আপ ভরে আপনি নিয়ে এসে আপনি সংরক্ষণ করে সাথে সাথে আপনি এই সাইলেজ মেশিন দিয়ে আপনি কাটিং করবেন। প্রথমে করবেন কি, কাটিং করে আপনি সংরক্ষণ করে রাখবেন। আপনি 6 মাস 1 বছর পর্যন্ত বেঁধে আপনি রেখে খাওয়াতে পারেন। গরুর দানাদারের খরচটা অনেক কমে যাবে, সেই সাথে আপনার খড়ের খরচটাও কমে যাবে। দেখেন এই গোমরটা কেউ ফাঁস করে না। আপনারা এই সাইলেজ মেশিন আপনারা হয়তো মনে করেন যে 1 লক্ষ বা 2 লক্ষ টাকা দাম, না, আপনাদের জন্য এই মল্লিক কোম্পানি কৃষকের বন্ধু, খামারিদের বন্ধু, 52,500 টাকা আমাদের মূল্য তালিকা ছিল। তো এই মেলার আয়োজনে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র 49,000 টাকায়, সাথে একটা বিশেষ উপহারও থাকছে। তো আপনারা এই 4D machine, সাথে ধার দেওয়া পাথর আছে এবং এই মেশিনটা পুরো স্টেনলেস স্টিল কনভেয়ার সিস্টেম এবং সাইড কভার দিয়ে ঢাকা, বেল্ট কাভার রয়েছে এবং সাথে রয়েছে আপনার প্রথম চেম্বারে আপনার 6 ব্লেড বিশিষ্ট এবং তারপরে সেকেন্ড চেম্বারে রয়েছে অনেক ব্লেডের সাইলেজ চেম্বার। আপনি যদি সাইলেজ মেশিন ব্যবহার করেন দানাদার খরচটা কমবে, সাথে সাথে খড়ের খরচটা কমবে। তারপরে লাইনে দেখতে পাচ্ছেন এটাও সাইলেজ 3D machine. আপনি 4D বা 3D দুটোর যে কোনোটা চয়েস করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এই যে বিগ বস, আমরা বিগ বস বলে থাকি। এই বিগ বস মেশিন যাদের 300-500 গরু আছে তারা ইচ্ছা মতো আপনার ক্যাপাসিটি করতে পারেন। কারণ আমাদের 65,000 টাকা 4 হর্স পাওয়ার মোটর দিয়ে এবং 7 ঘোড়া যদি দিয়ে নেন তাহলে আপনার ক্যাপাসিটি আরও বেড়ে যাবে, তখন দাম পড়বে 85,000 এবং যদি 10 ঘোড়া দিয়ে নেন তাহলে 95,000 টাকা পর্যন্ত দাম পড়বে, কারণ আপনার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করবে। এবং দানাদার গম ভুট্টা দিয়ে আপনি দানাদার খাবারটাও তৈরি করতে পারছেন। এই 6D আপনাদের দেখালাম। এরপরে আপনার যে 3D নিয়ে কথা বলছিলাম, 4D এবং 3D দুটোর কাজ একই, কারণ এটা হলো সাইলেজ মেশিন, 6 ব্লেড এবং সামনে 3D আপনার চেম্বার 4Dর মতোই, সামান্য একটু দেখতে পরিবর্তন আছে আপনার মডেল। তো এই মেশিনটা আপনাদের হাতে আমরা দাম নির্ধারণ করা হয়েছিল 50,000 টাকা। সেখান থেকে আপনাদের এই মেলার কারণে ডিসকাউন্ট অফার শুধুমাত্র মেলা চলাকালীন এই রেটে পাবেন 47,000 টাকায়। আপনারা এই মেলা চলাকালীন আপনার বিশেষ অফার আমরা 47,000 টাকা আপনাদের হাতে তুলে দিব এবং সাথে একটা উপহার থাকবে, আপনার আকর্ষণীয় একটা উপহার দিব। এবং এই দেখতে পাচ্ছেন আমার পাশে যেই পিছনকে যে লটটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে আপনার combined chaff cutter machine, 2 in 1 machine, robotic system, automatic auto pulley, auto switch, motor একটা, মেশিন দুইটা। মজার ব্যাপার হচ্ছে এই পাশ দিয়ে আপনি যত রকম আপনার খামারে দানাদার করতে চাচ্ছেন করে নিতে পারছেন। এছাড়াও যদি মনে করেন যে আমার আরও অন্য কিছু করার দরকার আছে, আমার একটা ফিড মিল আছে বা ফিড তৈরি করার প্লেট মেশিন আছে, আপনি এই পাশ দিয়ে গুঁড়ো করবেন, সেটাও করে নিতে পারছেন। এমনকি যদি মনে করেন আপনার খামার রয়েছে হাঁস মুরগির, আপনি ছোটো ছোটো আধ ভাঙা করে নিতে চাচ্ছেন, সেটাও কলাম এটাতে করতে পারছেন। শুধু কি তাই, আরও কিছু করতে পারছেন, যেমন হলুদ, মরিচ, ধনিয়া, জিরে, যত রকম বাটাবাটির কাজ আছে এটাও কলাম এই ফাংশন দিয়ে করতে পারছেন, কারণ এটা ম্যাজিক মেশিনের মতো একটা কাজ করে। এই পাশ দিয়ে আপনি করতে পারবেন, যেমন এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার গাছ, ফাংশন গাছ, বিছেলি, সমস্ত মুঠি বাঁধা বিছেলি সব কিছু কলাম আপনি এই মেশিনটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এর সাথে রয়েছে অটোপুলি, অটো সুইচ এবং গিয়ার সিস্টেম, খুব শক্তিশালী গিয়ার সিস্টেম। এবং ডানে দিবেন এক ফাংশন চলবে এবং বামে দেবেন আরেক ফাংশন চলবে, এবং মাঝে হলো নিউট্রাল অর্থাৎ অফ। এই মেশিনগুলো আপনার কনভেয়ার হয়, মানে পিছনে বেল্ট সিস্টেম হয়, আবার বেল্ট ছাড়াও হয়। এই মেশিনটা দিয়ে কলাম আপনি ধার দেওয়ার পাথর থাকার কারণে আপনার ভবিষ্যতে যখন এক সেট ব্লেড কলাম 4 থেকে 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, যদি আপনি আমাদের প্রযুক্তি মেনে যদি আপনি ব্যবহার করেন। আর যদি মনে করেন প্রতিদিন ব্লেড খোলেন আর ধার দেন, খোলেন আর ধার দেন, তাহলে তার বেশি দিন ব্লেড যাবে না, কারণ এটা প্রেশারে কাটে, ধারে কাটে না। আপনি অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে আপনি ব্যবহার করবেন। তো পিছনে দেখতে পাচ্ছেন কম্বাইন্ড, এটাও চাপ কাটার এবং এটার সাথে রয়েছে নেট গ্রাইন্ডার এবং এইটার সাথে হলো পাথর গ্রাইন্ডার। এটা হলো robotic system, auto pulley, auto switch. এই যে ডানি দিবেন এক ফাংশন চলবে, বামে দিবেন আর এক ফাংশন চলবে। এই মেশিনগুলো আপনার ভুসি তৈরি করতে পারবেন খুব সহজেই। এই মেশিনটা যদি আলাদা আলাদা করে নিতেন এই কম্বাইন্ড মেশিন, তাহলে এটা 70,000 টাকা পড়ে যেত। তো আমাদের নির্ধারিত দাম রয়েছে 55,500 টাকা। সেই জায়গা থেকে মেলার উপলক্ষে আমাদের এই 4 হর্স পাওয়ার মোটর, শক্তিশালী মোটর, 28 কেজি ওজনের মোটর সহকারে অটোপুলি অটো সুইচ দিয়ে এই মেশিনটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 52,500 টাকা। মেলার জন্য এই ডিসকাউন্ট পাচ্ছেন এবং সাথে একটা গিফট থাকছে, আকর্ষণীয় একটা গিফট। এবং এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন মূল্য ছিল 55,000 টাকা, সেই জায়গা থেকে এই মেশিনটাও আমরা 52,000 টাকায় আপনাদের হাতে তুলে দিচ্ছি কনভেয়ার সহকারে। এবং যদি সেমি কনভেয়ার নেন তাহলে কিছুটা কম হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল যে চাপ কাটার মেশিন রয়েছে, এটা অনেকেই হাতি পায়া বলে, আমরা পেঙা পায়া বলি। তো এই মেশিনটা বিশেষ আপনারা জানেন যে কিছু অসাধু ব্যক্তি এই মেশিনগুলো অনেক চড়া দামে সিন্ডিকেট করে বিক্রি করতো। আমরা কলাম সবসময় সিন্ডিকেটের বিরোধিতা করি, কৃষকের বন্ধু মল্লিক মেশিন। তো এই মেশিনগুলো তারা 37-38 হাজার টাকা পর্যন্ত বিক্রি করে নিয়েছে। আমরা কলাম এই মডেলটা 3 হর্স পাওয়ার মোটর দিয়ে আমাদের নির্ধারিত যে মূল্য রয়েছে 30,500 টাকা ছিল, সেখান থেকে আমাদের মেলার যেই অফারটা চলছে বর্তমান আমাদের এই মেশিনটা আপনারা 3 হর্স পাওয়ার নিলে একবারে 28,500 টাকা মূল্য পড়বে। এই মেশিনটা যদি আপনার সেমি কনভেয়ার নেন, অর্থাৎ এই যে হপার সিস্টেম, পিছনের ফাংশনটা যদি হপার নেন এবং সাথে আপনার পেঙা পায়া বা হাতি পায়া, তো এই মেশিনটা নিলে আপনাদের পড়বে 26,500 টাকা পেঙা পায়া দিয়ে 26,500 টাকা। এটা মেলা চলাকালীন এই অফারটা থাকছে। তো এরপরে যে কনভেয়ার খাড়া পায়া বা সোজা পায়া যেটা রয়েছে, এটা জানেন যে 29,500 টাকা মূল্য ছিল। এই আয়োজনে আপনাদের রাখবো 27,500 টাকা 3 হর্স পাওয়ার মোটর দিয়ে। এবং সেমি কনভেয়ার যেই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা মেলার যেই অফার, তো এটা 25,500 টাকায় আপনারা এই সেমি কনভেয়ারটা পেয়ে যাবেন। এরপরে আপনাদের যেই মেশিনগুলো দেখাবো সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের ক্ষুদ্র যে উদ্যোক্তা রয়েছে ব্যবসায়ী ভাইদের জন্য রয়েছে মেন আকর্ষণ আপনার গ্রাইন্ডার মেশিনটা ছোট হলেও এর প্রতিদিন আপনি ইচ্ছা করলে 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন অনায়াসে। কারণ এই মেশিনটা ছোট হলেও দাম খুবই কম, কিন্তু কাজে অনেক বেশি। কারণ এই মেশিনটা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, জিরে সমস্ত কিছু আপনি এটা দিয়ে পাউডার করতে পারছেন, গুঁড়ো করতে পারছেন। আবার শীতকালে মা বোনেরা যে বড়ি দেয়, এই বড়ির ব্যবসাটাও আপনি বেটে বড়ি যে ভিজে ডাউল বা কুমড়ো বেটে নিতে পারছেন। শুধু কি তাই, এই মেশিনটা দিয়ে আপনি যে ফিড তৈরি করার মেশিনে যে গুঁড়ো তৈরি করা লাগে, হাঁস মুরগি, গরু, ছাগল, ভেড়ার সেই গুঁড়োটাও আপনি তৈরি করতে পারছেন। আবার মাছের খাবার তৈরি করার জন্য সেটাও করে নিতে পারছেন। তার মানে একটা মেশিন দিয়ে আপনি বিভিন্ন ধরনের ব্যবসা কলাম করতে পারছেন। এটা আমরা 32,500 টাকায় 3.5 হর্স পাওয়ার মোটর দিয়ে আমাদের মূল্য ছিল। মেলার কারণে আমরা আপনাদের হাতে তুলে দিব মাত্র 29,000 টাকায়। তো 29,000 টাকায় আপনারা এই মেশিনটা পেয়ে যাবেন। সাথে একটা ডাই প্লেট ফ্রি দিব, অর্থাৎ ডাইস, একটা ডাইস আমরা এই মেলা উপলক্ষে ফ্রি দিব। এই মেলা চলাকালীন আপনারা পাবেন, সাথে আরও একটা গিফট থাকবে ইনশাল্লাহ। তার পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের রয়েছে ভুট্টা মাড়াই মেশিন। যারা ভুট্টা চাষ করছেন 5-10 বিঘা 20 বিঘা, তারা এই ছোট মেশিনটা নিয়ে আপনারা পার্সোনালি আপনার বিদ্যুৎ খরচ খুবই কম, হয়তো আপনার দেখা যাচ্ছে এক বিঘে ভুট্টা মাড়াই করতে আপনার সর্বোচ্চ 20 থেকে 30 টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে। খুব ইজিলি আপনার ভুট্টাটা মাড়াই করে নিতে পারবে। তো এরপরেও আমাদের আরও বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। তো আমরা একটা ভিডিওর মধ্যে সব ধরনের মেশিন আনতে গেলে অনেক বড় হয়ে যাবে। তারপরেও আমরা চাই যে আমাদের প্রতিবন্ধী এবং অচল বৃদ্ধ মা বাবা ভাই বোন যারা রয়েছেন তাদের জন্য আমাদের ইলেকট্রিক হুইল চেয়ার, কারণ আমাদের এই মেলার আয়োজনে যারা প্যারালাইজড বা প্রতিবন্ধী হয়ে বিছানায় পড়ে আছেন তাদের জন্য আয়োজন করেছি ইলেকট্রিক হুইল চেয়ার। কারণ আমাদের কাছে ইউনিক ইউনিক মডেলের ইলেকট্রিক হুইল চেয়ার এনেছি। কি কারণে এনেছি এটাও আমি বলি, কারণ এক শ্রেণীর ব্যবসায়িকরা 1,10,000-20,000 টাকা এই গাড়িগুলো বিক্রি করে থাকে, যার কারণে আমি এই সিন্ডিকেটের বিরোধিতা করি। আমি বললাম এই হুইল চেয়ারটা আপনাদের জন্য ব্যবস্থা করেছি মাত্র 55,000 টাকায়, এবং খুবই হাই কোয়ালিটি শক্তিশালী এই ইউনিক ডিজাইনের এবং খুবই উন্নত মানের এই ইলেকট্রিক হুইল চেয়ারটা আমি আপনাদের হাতে দিয়ে দিচ্ছি মাত্র 55,000 টাকা। সেই জায়গা থেকে এই মেলার কারণে আমি আরও কিছু আপনাদের জন্য করার চেষ্টা করছি, কারণ এটা আমার প্রতিবন্ধী এবং অচল মানুষের জন্য এটা মানবিক সেবা। তো আমি রাজু মল্লিক, আমি যতদিন আছি ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো এবং প্রতিবন্ধী অচল মানুষের জন্য কাজ করে যাব। তো সেই জায়গা থেকে এই গাড়িটা ইলেকট্রিক হুইল চেয়ার এবং হাইড্রোলিক সাসপেনশন পিছনে আছে এবং সাথে রয়েছে খুবই শক্তিশালী গ্যাস হাইড্রোলিক, যার কারণে অনায়াসে বেড আকারে আপনার শুতে পারবে। স্পিড কমানো বাড়ানোর জন্য আছে এবং যেই ব্যাটারি চার্জের ইন্ডিকেটার রয়েছে, যা সিগন্যাল দেখলে আপনি বুঝতে পারেন ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে। এবং দুই পাশেই কলাম আপনার ব্রেক রয়েছে, হ্যান্ড ব্রেক। যখন আপনার মনে হবে যে একটু অসুস্থ মনে হবে, তখন কলাম আপনি এই ডাবল বেড সিস্টেমের যেই ডাবল চেয়ারটা আপনি অনায়াসে কলাম বেড আকারে আপনি এই যে এই জায়গায় হাইড্রোলিকটা লাগানোর জন্য আপনার বেড আকারে আবার দুটো পা আপনি তুলে দিতে পারছেন, ঠিক আছে, দিয়ে বেড আকারে আপনি আরাম করতে পারছেন যখন আপনার অসুস্থ মনে হয়। যারা অনলাইনে মানবিক কাজ করে থাকে, তারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিয়ে অনেক মানুষের দান ধ্যান করে থাকে এই চেয়ারগুলো। যেমন জুয়েল ভাই মানবিক কাজ করে থাকে, তিনি কলাম আমাদের কাছে অনেক ধরনের চেয়ারগুলো নিয়েছে, বলে যে ভাই আমরা মানুষকে সহযোগিতা করি, মানবিক কাজ করি, আমরা দান করি, তাই আমরা আরও যতটুকু সম্ভব কম নিয়ে, মানে আমাদের কোম্পানির কোনো রকম ম্যানেজমেন্টটা তুলে আমি কলাম আপনাদের হাতে এই সেবাটা দিয়ে দিচ্ছি। আপনারা এই পাশে যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, চমৎকার এই চেয়ারটা অনেক হার্ডি এবং মজবুত। এটা আসলে সবার এই চেয়ারটা আসলে সবার জন্য পারফেক্ট একটা চেয়ার, দেখতে অনেক চমৎকার এবং গর্জিয়াস। কারণ এই চেয়ারটা দেখেন কালার কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি লোমেন্স, কারণ এটা ম্যাট কালার এবং দেখতে খুবই চমৎকার একটা কালার। এই চেয়ারটা অনেক হার্ডি এবং পাওয়ারফুল, শক্তিশালী। এই চেয়ারটা কলাম বাজারে দেখি কিছু শ্রেণী 80,000, 75,000, 85,000 টাকা পর্যন্ত এই সিঙ্গেল চেয়ারটা বিক্রি করে। তো আমরা এই চেয়ারটা প্রথম যখন আনছিলাম 2 বা 2.5 বছর আগে, প্রথম আমরা এটা করলাম মাত্র 36,000 টাকায় সরবরাহ করেছি। কিন্তু আপনারা জানেন যে এটা চায়না থেকে আসে শিপমেন্ট এবং জাহাজ ভাড়া সমস্ত কিছু দাম পরিবর্তন হওয়ার কারণে এখন কলাম আমাদের নির্ধারিত রেট আছে মাত্র 45,000 টাকা। কিন্তু দেখলে দেখা যাচ্ছে যে বাজারে কলাম 75-80 হাজার টাকা বিক্রি চলছে এটা। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য সবসময় করার চেষ্টা করছি। পিছনে আপনার পানির বোতল রাখার জন্য কলাম ব্যবস্থা রয়েছে, সিট বেল্ট আছে, ঠিক আছে, খুবই আরামদায়ক এবং খুব মজাদার। তো এই চেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন 45,000 টাকা। তবে 45,000 মেলার জন্য আরও 2,000 টাকা ছাড় দিলাম, অর্থাৎ 43,000 টাকা এই মেলা চলাকালীন আসলে আপনারা পেয়ে যাবেন এবং সাথে একটা উপহার থাকবে, বিশেষ একটা উপহার। তো এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের স্কুটি সিস্টেমের যেই ইলেকট্রিক হুইল চেয়ার রয়েছে, তো এই হুইল চেয়ারটা 45,000 টাকা, মেলার কারণে আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র 42,000 টাকা। স্কুটি সিস্টেম, এটা সব ধরনের পেশাদার ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ। আরও আমাদের অনেক ধরনের মেশিন রয়েছে, CNC machine, punching machine, banding machine, spot welding machine, drilling and tapping machine, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে রয়েছে, যা আধুনিক টেকনোলজি ব্যবহার করে আমরা সমস্ত কৃষি ভাইদের আমরা সেবা দিয়ে থাকছি। আমার একটাই আহ্বান দেশবাসীর কাছে, কারণ আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ কি আমাদের প্রোডাক্ট বা পণ্য বিক্রি করে পকেটে টাকা ভরার চিন্তা এই রাজু মল্লিকের নেই। আমি প্রযুক্তি সম্পর্কে এবং প্রযুক্তিটা দেখে বুঝে মানুষ আমার কৃষি ভাইরা যাতে শিখতে পারে, জানতে পারে, বা আমার এই পেশাদার বা আমাদের এই শিল্পেতে যে সমস্ত আমদানিকারকরা আছে, আমাদের যে আপডেট বা নতুন প্রযুক্তি এই সম্পর্কে জেনে তারাও দেশকে আরও সাজানোর জন্য তারাও যাতে এই ধরনের উদ্যোগ নিতে পারে বলে আমি আশা করি। তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এখন বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।